আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে মাটিতে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, তিন মুষ্টি মাটির উপরে এই আয়াতে কারিমাটি পড়ে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আর যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে। পরবর্তীতে আমলটা করাও আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এই আমলটা করার জন্য আমাদেরকে তিন মুষ্টি পবিত্র মাটি নিতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে তিন মুষ্টি পবিত্র মাটি নিতে হবে। এরপরে ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে এই আমলটা একটু কষ্ট করে আমাদেরকে করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি তিন মুষ্টি মাটি আমার হাতের তালুতে নিয়ে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমি এখন যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা সঠিকভাবে করার জন্য আপনাকে মনোযোগ দিয়ে আমার কিছু কথা শুনতে হবে। সর্বপ্রথমে বলতে চাই, আমরা মানুষ, আমাদের কিছু করার ক্ষমতা নেই, কোনো গাছের কিছু করার ক্ষমতা নেই, কোনো ডাক্তার বলেন, ঔষধ বলেন, কবিরাজ বলেন, কারো কোনো ক্ষমতা নেই। ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আমলগুলা হচ্ছে রোহানিয়াতের আমল, মানে রোহানি আমল, রোহানি শক্তি ধরা আমল। এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজস্ব শক্তি রয়ে গিয়েছেন। আমাদের ব্যক্তিগত কোনো পাওয়ার নেই, ব্যক্তিগত কোনো শক্তি নেই। এজন্য দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে, আপনার আস্থা বিশ্বাস রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো ইনশাআল্লাহ হবে। এই দৃঢ় বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। আল্লাহকে হাজির নাজির মনে করে এই আমলগুলা করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে এই আমলের মাধ্যমে উপকৃত হওয়ার তৌফিক দান করবেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যখনই তদবির জগতের কোনো কাজ করবেন অথবা আমল করবেন, তখন ইখলাসের সাথে বিশুদ্ধ নিয়তে আমলটা করার চেষ্টা করবেন। যে কোনো আমল করেন না কেন, প্রথমত নিজেকে খালেজ করে নেবেন যে আমি এই জন্য এই প্রয়োজনে এই আমলটা করছি। প্রথমত নিয়তটাকে বিশুদ্ধ করে নেবেন, এরপরে খাঁটি দিলে ইখলাসের সাথে আমলটা করবেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য। কিভাবে আমলটা শুরু করবেন? তিন মুষ্টি মাটি সংগ্রহ করে আপনার হাতের তালুতে রাখবেন। এমত অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আমি আবারও বলছি, আমি যেখানে যেভাবে যেই দোয়া, যেই দুরূদ শরীফ, যেই ইস্তেগফার পড়ব, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সঠিকভাবে আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করেন এবং এই আমল থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, বসে না থেকে আমার সাথে সাথে এই তওবা ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। কোন দুরূদ শরীফ পড়বেন পরামর্শ থাকবে, নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, ইস্তিগফার, তওবা, দুরূদ শরীফ কেন পড়বেন? কারণ ইস্তিগফার, দুরূদ শরীফ না পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া মোনাজাত কবুল করেন না। এজন্য আমরা অবশ্যই প্রত্যেকটা ভালো কাজের পূর্বে দোয়া, তদবির, ইস্তিগফার পড়ার পূর্বে, আমল করার পূর্বে অবশ্যই তওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পড়ব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আমাদের দোয়া, মোনাজাত, তদবির, আমলগুলা কবুল করেন। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তিগফার, দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে সূরা আর রহমানের এই বরকতময় আয়াতে কারিমাটি পড়া শুরু করবেন এই নিয়মে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
এই নিয়মে একত্রিশ বার এই ছোট্ট দোয়াটি পড়বেন। আর প্রথমবার যখন শুরু করবেন একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা একবার পড়বেন। বাকি সব জায়গায় মানে আমরা যে একত্রিশ বার ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ব, প্রথমবার একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেব, বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এরপরে এই আয়াতে কারিমাটি পড়ব। সম্মানিত দর্শক শ্রোতা, মোট একত্রিশ বার এই আয়াতে কারিমাটি আমরা একই বৈঠকে বসে পড়ব এবং আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলবো না। সম্মানিত দর্শক শ্রোতা, যখন এই আয়াতে কারিমাটি আমাদের পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের হাতের তালুতে যেই তিন মুষ্টি মাটি রেখেছি ওই মাটিতে তিনটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে আমরা একটু কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পড়ব, আর সাথে সাথে দুই হাতে যে মাটি রেখেছি ওই মাটিতে দুইটি ফু অথবা দম করে নিব, যেমন। এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে আমরা এই আমলটা কমপ্লিট করে নেব, তিন মুষ্টি মাটি পড়ে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান একত্রিশ বার পড়ে অথবা ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান পড়ে মাটিতে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এর আগে বলতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের বাড়িতে কোনো বরকত নেই, সব সময় অসুখ বিসুখ লেগেই থাকে, বালা মুসিবত লেগেই থাকে, কামাই রোজগারের মধ্যে কোনো বরকত নেই। যাদের বাসা বাড়িতে এই সমস্যাগুলো আছে, আপনারা একটু কষ্ট করে পবিত্র মাটির উপরে এই আমলটা করবেন। আর ওই পড়া মাটিগুলা আপনার বাসা বাড়িতে ছিটাইয়া দিবেন, ঘরের মধ্য দিয়ে ছিটাইয়া দিবেন, ঘরের বাহিরে ছিটাই দিবেন। আপনার বাড়িতে যদি প্রচুর জায়গা থাকে, আপনি যতটুকু জায়গা সবসময় ব্যবহার করেন ওই জায়গার মধ্য দিয়ে এই মাটিগুলা ছিটাইয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো সকল প্রকারের বালা মুসিবত অভাব অনটন দূর হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাসা বাড়িতে অগণিত রহমত বরকত দান করবেন, যার কারণে সকল প্রকার অভাব অনটন দূর হয়ে যাবে এবং অগণিত রহমত বরকত আপনার বাসা বাড়িতে চলে আসবে। আর কখনো রিজিকের রাস্তা বন্ধ হবে না, রিজিকের রাস্তাগুলো প্রশস্ত হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফ্যামিলিতে অগণিত কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।